হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel Argha Papia lifestyle. তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই স্বাগত ও অনেক ভালোবাসা। তো দেখো আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো দেখো একটু রেডি হয়েছি, রেডি হওয়া ভিডিও থেকেই মানে শুরু করেছি। রেডি হওয়ার আগ পর্যন্ত তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো পুরোপুরি রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি, যাবো একটু বাপের বাড়ি। তো এটা হচ্ছে শিব চতুর্দশীর পরের দিন, মানে শিব পুজো হয়েছিল বুধবারে, এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবার দুপুর দুপুর খাওয়া দাওয়া করে রেডি সেডি হয়ে বেরিয়ে যাচ্ছিলাম, একটু যাবো বাপের বাড়ি, কারণ আমার বাপের বাড়ির ধারে তোমরা দেখেছো শ্মশান মা কালীর মায়ের মন্দির আছে, সেখানে হচ্ছে আজকে অমাবস্যা, তার জন্য সেখানে আজকে পুজো, মানে বাৎসরিক অনুষ্ঠান, প্রত্যেক বছর এই দিনেই সেখানে পূজা হয়, তার জন্যই যাব। তোমাদের দাদাভাই, আমি আর মাম্মাম দেখো বেরিয়ে পড়েছি তিনজনে রেডি সেডি হয়ে। বাবা মায়েরও যাবার কথা ছিল, তো যেহেতু দিদিভাই একটু অসুস্থ, দিদিভাই হচ্ছে হসপিটাল থেকে আসছে, তার জন্য মা যেতে পারবে না, বাবা একটু পরে যাবে। তো দেখো ব্যাগ ট্যাগ নিয়ে পুরো রেডি হয়ে বাইকে করে কিছু দূর চলে গেছি, তারপরে মনে নেই চার্জার নিয়ে আসার কথা। তো মাকে তাড়াতাড়ি করে বললাম, মা চার্জারটা এনে দাও। তো মা আবার গিয়ে এই যে চার্জারটা বাড়ি থেকে মানে এনে দিচ্ছে, এই যে চার্জারটা নিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। তো তারপরে বেরিয়ে পড়েছিলাম বাইকে করে, বেশিক্ষণের রাস্তা না, 3-4 কিলোমিটারের রাস্তা, কতক্ষণই বা লাগে বাইকে, 10 থেকে 15 মিনিট। তো আমরা বাড়িতে চলে এসেছি, মানে মা বাপের বাড়িতে চলে এসেছি, আমার বাপের বাড়িতে। তো দেখো এই যে মা আর বাবা, তোমাদের দাদা ভাই আর মাম্মাম যাচ্ছে মন্দিরের দিকে, আর আমি একটু বোনের সাথে ছিলাম, একটু রেডি হচ্ছিলাম, হাতে নেল পালিশ করা হয়নি তাই নেল পালিশ করছিলাম, সেটা তো তোমরা এর আগেই দেখেছো। তো চলো আমিও তারপরে চলে গেলাম মন্দিরে, বাবা মা চলে যাওয়ার পরেই। তো দেখো মন্দিরটাকে কি সুন্দর করে সাজিয়েছে, যেহেতু প্রত্যেক বছরের অনুষ্ঠান এটা। এই যে হচ্ছে মা কালী, এর আগে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম মা কালীকে। তো এই যে হচ্ছে মা কালী, তো মা কালীর মন্দির এটা। তারপরে হচ্ছে মাকে দেখো কি সুন্দর করে সাজিয়েছে, আর মন্দিরটাকেও খুব সুন্দর করে দেখিয়েছে। আর এখানে হচ্ছে স্টেজ করেছে, এখানে অনুষ্ঠান হবে বিভিন্ন রকম, মানে বাউল গান হয়েছিল কালকে, শিবরাত্রি ছিল সেই সময়। তো আজকে হবে হচ্ছে মানে কি বলবো, নৃত্যলোকের মাধ্যমে, মানে ঠাকুরের যে নৃত্যগুলো হয় সেই নৃত্য অনুষ্ঠান। তো দেখো কি সুন্দর করে থামগুলোকে মানে ফুল দিয়ে দিয়ে সাজিয়েছে, সব কিন্তু প্লাস্টিকের ফুল, কোনোটাই অরিজিনাল ফুল না, কিন্তু দেখতে কি সুন্দর লাগছে। আর এদিকে দেখো জল সাইতে গিয়েছিল হরিসভা থেকে, মানে আমাদের ভেবিয়ায় হরিসভা মন্দির আছে, তো সেখানে আর ধরতে পারিনি, মানে সেটা বেলা 2টো 2:30 নাগাদ বেরিয়ে গেছিলো, আমাদের যেতে যেতে 4টে 4:30 বেজে গেছিলো, তার জন্য আর ধরতে পারিনি। তো রাস্তার ধার দিয়েই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যখন আসছিল, তো কত সুন্দরভাবে আসছিল দেখো, পুরো কি সুন্দর মানে জলটাকে নিয়ে আসছিল। আর এই দেখো সামনে একজন সেজেছে হচ্ছে সাধু বাবা, তো এগুলো হচ্ছে মানে যেমন খুশি তেমন সাজো। আর একজন সেজেছে দেখো মহাদেব, মানে এগুলো যেমন খুশি তেমন সাজো, কিন্তু ঠাকুরের মানে ঠাকুরের উপরেই মানে সাজতে বলেছিল, তাই এইগুলোই সেজেছিল। আর দেখো প্রচুর মানুষ, তোমাদের সঙ্গে একে একে শেয়ার করছি। তো দেখো এই যে জল নিয়ে আসছে এই যে দাদাটা, মানে ইনি হচ্ছে শ্মশানের মায়ের পুজো করেন।
তো ইনি হচ্ছে পূজা করেন, ওই যে ওনার মাথায় যে কলসি, কলসিতেই হচ্ছে জলটাকে নিয়ে আসছে। আর এই যে মাথায় সব কিছু আছে, এগুলো এরা বরণ ডালা নিয়ে গেছিলো। আর এখানে সিভিল পুলিশের মানে একটা সেট ছিল, তারা হচ্ছে মানে খুব সুন্দরভাবে পরিষেবা দিয়ে মানে পুরো লাইনটাকে ক্লিয়ার করে আনছিল। যেহেতু মেন রোড, তার জন্য হচ্ছে মানে যেন এক সাইড দিয়েই সবাই আসে আর রাস্তায় গাড়ি যেতেও কোনো অসুবিধা না হয়, তার জন্য একদম এক সাইড দিয়ে খুব সুন্দরভাবে যাচ্ছিল। আর সবাই আমাকে দেখে বলছিল যে হচ্ছে মানে ভালো আছি, ভালো আছিস, কেমন আছিস, এইসব কথা জিজ্ঞাসা করছিল, মানে পিসিরা, তারপর কাকিমা, জেঠিমা, যারা যা হয় সম্পর্কে তারা সবাই। তো দেখো প্রচুর লোক, মানে ভেবিয়া শ্মশানকালী মায়ের মন্দির মানে তো তোমার হচ্ছে একদম সবারই, শ্মশানকালী মায়ের মন্দিরটা হচ্ছে সবার জন্য, আমার তোমার নিজেদের জন্য না, তো সবার জন্য। তার জন্য সব মানে প্রত্যেকটা মানুষ যেখানে যা খবর পেয়েছে আর শুনেছে তারা সবাই এসছে। আর এই যে হচ্ছে ভ্যানের উপরে এটা হচ্ছে মানে নাম সংকীর্তনের দল। আর এই যে পিছনে ছিল দেখো পুরো র্যালি দিয়ে বেরিয়েছিল কিছু মানে মা বোনেরা, মানে এগুলো হচ্ছে এখন সব এরকম করে না, সব যে কোনো অনুষ্ঠানে, বিজয়া সম্মেলনে বা যে কোনো অনুষ্ঠানে এখন এরকম মানে কি বলবো এরকম র্যালি বেরোয় সব মা বোনেরা, মানে এখন সব এরকম ভাড়া করে এনেছে। এটা কোথা থেকে এনেছে আমি জানি না, তো সেগুলো এনেছে, তো এগুলোই আনছিল। তো হচ্ছে দেখো আর পিছনে হচ্ছে জবরঙ্গা ছিল। তো খুবই আনন্দ হয়, মানে যেতে পারলে খুবই আনন্দ হয়, নাচ করতে করতে সবাই যায়, খুবই আনন্দ হয়। তো দেখো স্টেজের উপরে উঠে পড়েছে, একটু আগেই তোমাদের সঙ্গে বলছিলাম না যে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায়, মানে কেউ কেউ নাম দিয়েছিল, মানে কেউ নাম দেওয়ার কোনো ব্যাপার নেই, যারা চায় তারা সাজতে পারে। তার জন্য দেখো অনেকেই সেজেছিল, আমাদের গ্রামের সব বাচ্চা বাচ্চারা। আর এই যে একটা কাকু সাধু সেজেছিল, আর এদিকে দেখো জবরডঙ্কা বাজাচ্ছিল এইসব কাকিমা মানে মা বোনেরা, তাদেরকেও খুব সুন্দর লাগছিল। তো সেটাও আর সবাই সেই তালে তালে একটু নাচ করছিল গা দুলিয়ে, খুব ভালো লাগছিল। আর এখানে সবাইকেই প্রাইজ দিচ্ছিল, মানে একটু সান্ত্বনা প্রাইজ মতন, কোনো ফার্স্ট সেকেন্ড থার্ড নেই, মানে ভালোভাবেই সবাইকে খুশি করার জন্য যে সবাই যেহেতু এসেছে সেজে, তার জন্য সবাইকে দিচ্ছিল। আর এই যে দেখো তারপরে সন্ধ্যাবেলা হবে নৃত্য অনুষ্ঠান, মানে ঠাকুরের নাচের উপরেই। তো তার জন্য এই যে মেকআপ করতে বসে পড়েছে আমার বোন। আর এই যে পাশে আর একটা কাকুর মেয়ে, এ হচ্ছে আমাদের বোন হয় এটাও, আর এটা হচ্ছে আমার বোন, তোমরা তো চেনো আমার বোনকে। তো আমার বোনের একটা চ্যানেল আছে প্রিয়াঙ্কা ব্লগস, তো সবাই সেখানে একটু মানে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, গিয়ে ঘুরে এসো, কেমন ভিডিও বানায় তোমরা দেখো, তো খুব ভালো লাগবে। তো দেখো এই যে হচ্ছে এই বোনটাকে আমি সাজিয়ে দিচ্ছি, আর আমার বোন ও নিজেই সেজে নিচ্ছে। ছোটোবেলায় এরকম বোন যখন নাচে যেত না, তখন আমি বোনকে এরকম করে সাজিয়ে দিতাম, সেই কথাগুলো মনে পড়ছে। আর এখন নিজে বড় হয়ে গেছে, এখন তো খুব সুন্দরভাবে সাজতে শিখেছে। তো দেখো এই ব্যাগটার মধ্যে অনেক ড্রেস আপ নিয়েছে, তো এগুলো নিয়েই চলে যাব আমরা মন্দিরে। আমাদের বাড়ির পাশেই একদম, কিন্তু তবুও বারবার তো আসা যাওয়া করা যায় না, তার জন্য এই যে রেডি সেডি হয়ে পুরো বেরিয়ে পড়েছি। আর এইখানে যারা এই যে দেখো শিব দুর্গা যারা যা সাজার তারা সব কিছু সেজে নিয়েছে। আমি একটু সেট আপের উপরে একটু ভিডিও করছিলাম, সবাই সাজছিল তার জন্য। তো ভিতরে গিয়ে একটু হালকা করে ভিডিও করছিলাম, তারপরে চলে এসেছিলাম। দেখো আমাদের শ্মশান একদম ছিল যেখানে মানে চিতা জ্বালানো হয় সেই চিলার ওখানে। তো দেখো সেখানে সবাই ধূপ প্রদীপ জ্বালাচ্ছে, মানে আমাদের কি বলবো বংশ পরম্পরায় যারা মারা গিয়েছেন তাদের নাম করে। তো আমিও একটু জ্বালিয়ে দিলাম। এই মানে এখানে হচ্ছে ধূপ আর বাতি, তোমাদের দাদাভাই ছিল, দাদাভাই ক্যামেরাটা করে দিচ্ছিল আর আমি ধূপবাতি জ্বালিয়ে দিয়েছিলাম। এদিকে জেঠিমা ছিল আমার সঙ্গে, আর প্রচুর মানুষেরা জ্বালাচ্ছিল ধূপবাতি। তো তারপরে চলে এসেছিলাম অনুষ্ঠানে। এই যে দেখো নৃত্য অনুষ্ঠান হচ্ছে, যেহেতু গানের মানে আওয়াজ দিলে তোমাদের কপিরাইট চলে আসবে, তার জন্য কোনো গানের আওয়াজ দিতে পারলাম না। তো এই যে আমার বোন নাচ করছে, তার আগে শিব দুর্গারা মানে নাচ করেছে। এখানে কেমন টাইপের অনুষ্ঠান হচ্ছিল জানো? অনুষ্ঠান হচ্ছিল হচ্ছে মহিষাসুর মর্দিনী, তারপরে হচ্ছে শিব পার্বতীর বিয়ে, এরকম মানে নৃত্য অনুষ্ঠানের উপরে অনুষ্ঠান হচ্ছিলো। মানে নাচগুলো খুব সুন্দর হচ্ছিলো। যেহেতু আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, কিন্তু সেটা কপিরাইট চলে আসাতে আমি ডিলিট করে দিয়েছি, আর মানে দিতে পারছি না। তো একটু মানে সাউন্ড ভয়েস না দিয়েই তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা আমার বোন, তো এটা একটু স্পিডে দিয়েছি বলে দেখতে অতটা ভালো লাগছে না। তো খুব সুন্দরভাবেই নাচ করছিল, কিন্তু আমি সেটা মানে দিতে পারলাম না তোমাদের সাথে গানের সঙ্গে। তো মানে কি বলবো, মিউজিকেরও একটু সমস্যা হচ্ছিলো, লাইটিং খুব সুন্দর ছিল, মানে এক কথায় খুব সুন্দর ছিল। তো তারপরে দেখো অনুষ্ঠান শেষ হওয়ার পথে, যেহেতু অনুষ্ঠানে মিউজিক দিতে পারছি না সেই জন্য আর নাচের ভিডিওগুলো তোমাদের সাথে দেখালাম না। তো তারপরে দেখো নৃত্য অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই আর আমার শ্বশুরমশাই বাড়িতে চলে এসেছিলো। তারপরে মামামকে ঘুম পাড়িয়ে আমি একটু এসেছিলাম মন্দিরের দিকে। তো দেখো এদিকে সবাই সবজি কাটছে, যেহেতু কালকে সবাইকে খিচুড়ি প্রসাদ দেওয়া হবে তার জন্য। আর এদিকে হচ্ছে মায়ের পুজো মানে পুজো আরম্ভ হবে, তার জন্য মায়ের এখানে মানে সবাই বসেছিল যারা অঞ্জলি দেবে। আমি আর উপোস ছিলাম না, যেহেতু শিবরাত্রি করেছিলাম, একসাথে দুটো উপোস হয় না। তো সেহেতু হচ্ছে আমার বোন উপোস ছিল, ওই যে বসে আছে, বসে বসে গল্প করছে। তো তারপরে আর ভিডিওটা শেয়ার করতে পারিনি। তারপরে দেখো তারপরের দিন সকালবেলা চলে এসেছি। তো সমস্ত কাজবাজ কমপ্লিট করার পরে মা ভাত রান্না করেছিল, এদিকে আলু ভাজা করেছিলাম আমি, মানে মা রান্না করেছিল বলতে আমি করেছিলাম। তো দেখো আমার মা খুবই অসুস্থ, তোমরা সবাই তো জানো। তো এদিকে দেখো মাকে ভাত বেড়ে দিয়েছি যাতে মা ভাতটা খেয়ে নেয়, আর আমি এদিকে মামামের জন্য ভাত নিয়ে নিয়েছি আর আলু ভাজা নিয়ে নিয়েছি, ও একটু খেলা করবে আর খাওয়াবো। তো দেখো এই যে মামামকে ভাত খাওয়াতে লেগে গেছি, মামাম হচ্ছে বেলুন নিয়ে খেলা করছে আর ওকে ভাত খাওয়াচ্ছিলাম। আর সবাই স্নান টান করে এই যে পুরো রেডি হয়ে গেছি, যাব হচ্ছে মন্দিরে খিচুড়ি প্রসাদ খেতে। এদিকে হচ্ছে দাদাও গুছিয়ে রেডি, এদিকে বোন হচ্ছে প্রোগ্রামে যাবে বসিরহাটে, তার জন্য বোনও রেডি হয়ে গেছে। তো যাবো একটু জেঠিমাদের বাড়ি, জেঠিমাকে ডেকে নিয়েই একসঙ্গে যাবো। তো আমি একটা মায়ের শাড়ি পরেছিলাম, সিম্পল একটা। তো এদিকে দেখো জেঠিমাদের বাড়ি চলে এসেছি, তো জেঠিমাকে নিয়েই সঙ্গে করে যাব। তো জেঠিমা, মা, আমি, মামাম চারজনেই যাব, গিয়ে খিচুড়ি প্রসাদ খাবো। তো চলো মন্দিরে যাওয়া যাক। আর জেঠিমাদের ঘরটাকে তোমাদেরকে সুন্দর করে দেখালাম। তো এই যে ভালো করে বুঝতে পারবে না তোমরা, তো যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে মা মন্দির, মানে মা কালী মা, এই যে সবাই প্রণাম করে নাও, যার যা মনের ইচ্ছা আছে সব মাকে জানিও, মা অবশ্যই সবার ইচ্ছা পূরণ করবে। তো চলো চলো হচ্ছে তারপরে হচ্ছে দেখো প্রচুর মানুষ মন্দিরে বসেছিল, আর ওইখানে দেখো প্রচুর মানুষ লাইন দিয়ে বসে খিচুড়ি খাচ্ছে, মানে নরনারায়ণ সেবা চলছে। তো সেটা তো হচ্ছে একদম পুণ্যির কাজ। তো তারপরে আমরাও খিচুড়ি প্রসাদ খেয়ে বাড়িতে চলে এসেছিলাম। তো কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।